শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর। সরাসরি আমি লাইভ দিচ্ছি, দেখেন। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, এখানে প্রবেশ দুইটা আছে, একটা একটা আসা যাওয়া, একটা মানে সামনের দিকে যেটা প্রবেশ আছে ওখানে মেন গেটে যেটা প্রবেশ আছে ওটা কিন্তু ঢুকতে হয়। আমরা এখন নেভাল থেকে আমরা এখন এই বিমানবন্দর দিকে রওনা দিচ্ছি। পতেঙ্গা সি বিচ ওখানে লাইভ দিচ্ছি, তারপর ওখান থেকে নেভাল লাইভ দিচ্ছি, আপনারা তো সবাই দেখছেন। তারপর ওখান থেকে বিমানবন্দর। এটা কিন্তু আগে আগে চেয়ে অনেক পরিবর্তন হয়েছে এখানে। আজকে শুক্রবার কারণে মানুষ অনেক জ্যাম। আপনারা চাইলে বিমানবন্দরের ভিতরে আপনারা আসতে পারেন, কোনো ভিতরে ঢুকতে কোনো টাকা পয়সা লাগে না। কিন্তু বিমান বিমান ওঠা নামা ওটার জন্য পঞ্চাশ পঞ্চাশ টাকা চার্জ নিবে, টিকিট নিবে। ওটা কিন্তু বিমান ভিতরে আসা যাওয়া এটা দেখতে পারবেন, কিন্তু এমনি কোনো টাকা লাগে না। বিমানবন্দরে ঢুকতে পারবেন, ঘুরতে পারবেন, এখন কোনো সমস্যা নেই। আমি কিন্তু প্রায় সময় আসি, আমিও বিমানের টিকিট, পাসপোর্ট এগুলো সবে কাজ করি, কিন্তু আমার সপ্তাহের ভিতর তিন দিন আসতে হয় বিমানবন্দর ওখানে। সব সবজি সহযোগিতাগুলো আমার থেকে করতে হয়। হ্যাঁ, কোনো অফিসিয়াল কাজে এখানে আমার থেকে বিমানবন্দর আসতে হয়। ওই কাজে বিমান শাহ আমানত আন্তর্জাতিক সপ্তাহ তিন দিন আমার থেকে এখানে আসতে হয়। হুম, আজকে কিন্তু শুক্রবার ফ্রি কারণে বন্ধ। এই পতেঙ্গা সি বিচ নেভাল ওখান থেকে লাইভ দিচ্ছি। লাইভ দেখানো একজন আমি চাইছিলাম যে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর ওখানে যাই, ওখান থেকে ঘুরে আসি, ওখান থেকে তারপর শেষে আমরা বাসায় ফিরে যাব। এটা হচ্ছে একটা বিএফি, একটা সিআইপি, একটা বিএফি আছে, একটা সিআইপি আছে। আপনারা সাইডে ও যেটা বিএফি ওটা এ রোড দিয়ে, এটা দেখ যাত্রী, আর এটা দিয়ে এমনি কোনো পাবলিক, কোনো আত্মীয় স্বজন, কোনো যাত্রী বিদেশ থেকে কেউ যদি আসে আপনারা এদিক দিয়ে যাবেন। আর এটা দিয়ে ডাইরেক্ট বিমানবন্দর ভিতরে প্রবেশ। আর এটা কিন্তু এমনি যাত্রী, এটা ঢোকা প্রবেশ। আর এটা হচ্ছে মেন মুখ। প্রথম এই শাহ আমানত যেটা মেন যেটা গিয়ে আছে, এই মেন রুট যেটা আছে ওখান থেকে প্রবেশ মুখ এটা গুছত। হ্যাঁ দেখেন, এখান থেকে একটা বিএফি আছে, একটা সিআইপি আছে। এই বিএফি হচ্ছে এটা, আর এটা হচ্ছে সিআইপি। সিআইপি দেখেন, সিআইপি দেখছেন, এটা হচ্ছে এটা হচ্ছে মেন মুখ, শাহ আমানতের মেন মুখ এটা।
এই আসলে সবাই এই সব মরু মরু সব পরিষ্কার।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন। আজ থেকে আজ এই পর্যন্ত লাইভ শেষ। সবাই ভালো থাকেন। আমি একটু পরে বাসার দিকে রওনা দেব। আচ্ছা ওকে।